আসসালামু আলাইকুম। Abid Computer Academy তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব, শিখব এবং জানব মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের তৃতীয় পর্বতে কিভাবে টেবিল ক্রিয়েট করতে হয়, কিভাবে শেপ নিতে হয়, কিভাবে শেপের কালার চেঞ্জ করতে হয়, কিভাবে শেপের আউটলাইন পরিবর্তন করতে হয়, আউটলাইন দিতে হয়, হ্যাঁ, কিভাবে শেপের ইফেক্ট দিতে হয়, এই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টটি ওপেন করব। ওপেন করার পরে প্রথমে আমরা একটা স্লাইড নিব। ধরুন নতুন আমি একটা স্লাইড নিব। স্লাইড নেওয়ার জন্য আমরা যদি এই নিউ স্লাইডে ক্লিক করি, ক্লিক করার পর ব্ল্যাঙ্ক, আমরা একটা নতুন স্লাইড নিয়ে নিলাম। এই স্লাইডে এখন আমরা ইনসার্টে যাব। প্রথম আমরা যেটা করব, ইনসার্ট ট্যাবে যাব। ইনসার্ট ট্যাবে আসার পরে দেখেন এখানে টেবিল লেখা আছে। আমরা টেবিলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যেটা লাগে, ধরেন এই পুরোটাকে মনে করেন যে এটিকে বলা হয় কলাম, আর নিচের দিকে যদি আমরা আসি এটিকে বলা হয় রো। ধরুন আমি 6টা কলাম এবং 6টা রো নিলাম। এখন এই টেবিলে যদি আমরা কোনো একটা স্টাইল দিতে চাই, তার ক্ষেত্রে আমরা ধরেন এই যে এখানে লেখা আছে টেবিল স্টাইল, এখানে যদি আমরা ক্লিক করি এখানে অনেক স্টাইল দেখা আছে। আমি যদি মনে করেন যে কোনো একটাতে ক্লিক করলাম, ধরুন আমি এটাতে ক্লিক করলাম, এটা দেখেন এটা খুব সুন্দর করে ইজিলি হয়ে গেছে। আমি যদি এটা চাই, এই যে শেডিং লেখা আছে, শেডিং দেওয়ার জন্য আমরা যে কোনো একটা কালার দিতে পারবো, এই কালার দিতে পারবো। এখন যদি আমরা আমাদের দেখেন এই কালারটা দেওয়ার পরে আমাদের এই টেবিলটা কিন্তু তেমন একটা ক্লিয়ার না, এর জন্য আমাদের টেবিলে বর্ডার দিতে হবে। টেবিলে বর্ডার দেওয়ার জন্য আমরা যেটা করব সেটা দেখেন শেডিংয়ের নিচে এই যে বর্ডার লেখা আছে, আমরা বর্ডারে ক্লিক করার পরে যদি অল বর্ডারে ক্লিক করি, দেখেন আমাদের ইনসার্টে আমাদের টেবিলে বর্ডার খুব ইজিলি হয়ে গেছে। এখন যদি আমরা চাই এখানে টেক্সট অ্যাড করতে, ধরুন আমরা কোনো কিছু লিখলাম, লেখার জন্য ধরেন এখানে লিখলাম 01, এখানে লিখলাম 02, হ্যাঁ, এখানে লিখলাম 02, এখানে লিখলাম 03। আমরা চাইলে এভাবে কোনো কিছু কাজের ক্ষেত্রে আমরা টেবিল ইনসার্ট করে করে নিতে পারি। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইনসার্ট ট্যাবের শেপ। আমরা ধরেন শেপে আসার পরে যদি আমরা কোনো একটা শেপ নিতে চাই, ধরেন আমি এই শেপটা নিলাম, এই শেপটা এখানে নিলাম, নেওয়ার পরে আর নেওয়ার পরে এই শেপের আমরা কালার চেঞ্জ করতে চাই, বা এই শেপটা নিলাম। আবার যদি আমরা অন্য কোনো শেপ নিতে চাই তাহলে ইনসার্টে যাওয়ার পরে শেপ বা এই শেপটা নিলাম। দেখেন আমরা এই শেপটা নিলাম, দুইটা শেপ নিলাম। এখন আমরা চাই এই শেপ এবং এই শেপের দুইটা কালার চেঞ্জ, দুইটার কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করার ক্ষেত্রে যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন শেপ ফিল লেখা আছে, আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আমরা যে কোনো কালার দিতে পারবো। ধরেন আমরা এই কালারটা দিলাম, এই কালারটা এখানে ইনসার্ট হয়ে গেছে। আমরা যদি এটা ক্লিক করতে চাই, এটার কালার দিতে চাই, তাহলে এখানে ক্লিক করার পরে আবার শেপে যাব, যাওয়ার পরে এখানে আমরা এই যে রেড কালারটা সিলেক্ট করে দিলাম। আমরা চাইলে এভাবে কালার দিতে পারি। তো তারপরে আমরা যেটা দেখব শেপ আউটলাইন। আউটলাইন বলতে কোনটাকে বোঝায়? ধরেন এই আমার দুটা শেপ, এই দুটার মধ্যেও কিন্তু আউটলাইন আছে। যেমন এই যে কালো একটা বর্ডার দেওয়া আছে, এই বর্ডারটাই মূলত শেপ আউটলাইন। আমরা আর শেপ আউটলাইন যদি মনে করেন যে আমরা আর একটু মোটা করে দিই, শেপ আউটলাইনে ক্লিক করলাম, এই যে দেখেন এখানে হোয়াইট লেখা আছে, এখানে মনে করেন যে আমি একটু মোটা করে দিলাম, দেখছেন আমার এটা হয়ে গেছে। যদি আমরা এই আউটলাইনটাকে যদি আমরা একটু কালার দিতে চাই তাহলে এখানে আমরা যে কোনো একটা কালার দিতে পারবো। যদি আমরা এটাকে কালার দিতে চাই, এটা যদি আরেকটু মোটা করতে চাই, হ্যাঁ ধরেন আমি একটু মোটা করলাম, এটার যদি আমি কোনো একটা কালার দিতে চাই, দেন এই যে কালো দিলাম, এই কালো কালারটা অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে গেছে। এটাই মূলত হচ্ছে শেপ আউটলাইনের কাজ। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে শেপ ইফেক্ট। শেপ ইফেক্ট মূলত কি, আমরা যে কোনো ক্ষেত্রে যদি আমরা ডিজাইন করতে চাই, ডিজাইন করার জন্য আমাদের এই শেপ ইফেক্টটা দরকার পড়ে। আমি যদি শেপ ইফেক্টে ক্লিক করি, প্রথমটাতে নিলাম, ইফেক্টে ক্লিক করার পরে দেখেন আমি যদি কোনো একটাতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে 3D আকারে, 3D আকারে আমাদের শেপটা ইফেক্ট হয়ে গেছে। আমি যদি এটাতে ক্লিক করি, এটাতে যদি একটা ইফেক্ট দিতে চাই, ধরেন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, দেখেন কত সুন্দর করে এই ইফেক্টটাও হয়ে গেছে। আমরা চাইলে খুব সহজে এভাবে শেপ ইফেক্ট দিতে পারি। তো আজকের মতন ক্লাস এখানেই। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ক্লাসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।